আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মজার পুডিং রেসিপি। না খেলে বুঝবেন না যে কত দারুণ পুডিং হয়, খেতে যে কি মজা, কি টেস্টি পুডিংটা। তো চলুন তৈরি করে দেখাই। তো প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ পানি। তবে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন প্লিজ। আমি এখনও কিন্তু চুলাটাতে ধরাই নাই, এমনি এখন দিয়ে দিচ্ছি কালার। আমি রেড কালার দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর দিয়ে দিব এখানে আগার আগার পাউডার 1 টেবিল চামচ। অবশ্যই আগার আগার পাউডারটা ঠিক করে দিতে হবে, না হলে কিন্তু যে কোনো কিছু বসতে চায় না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেকে আগার আগার পাউডারটা চিনে না, তাই দেখিয়ে দিলাম। এখানে কিন্তু লবণ দিব না। তো সব কিছু একসাথে আগে মিশিয়ে নিব, তারপরে চুলাটা ধরিয়ে দিব। তো দেখুন আমি সব কিছু কিন্তু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু চুলাটা আমি ধরিয়ে দিয়েছি। এটা যখন ফুটে যাবে, বলক এসে যাবে, তখন গিয়ে আমাদের পারফেক্টভাবে জেলিটা তৈরি হয়ে যাবে। তো দেখুন এটাকে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত আগার আগার পাউডারটা মিশে না যায়। তো এটা মিশে গিয়েছে দেখুন, তো এটা ফুটে মিশে গিয়েছে দেখুন, একদম ভালো করে পারফেক্টলি হয়ে গিয়েছে। তো জেলটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ভালোভাবে 2-3 মিনিট যখন একটু ভালো করে বলক আসছে, এখন আমি ঢেলে দিচ্ছি। আমি একটি স্টিলের প্লেটে ঢেলে দিচ্ছি। দেখুন এটা বেশি ফুটানোর দরকার নাই, একটু বলক আসলেই কিন্তু এটা ঢেলে দিলেই হয়ে যাবে। তো এটা বসে যাবে। এটাকে আপনারা নর্মালি ঠান্ডা ফ্যানের নিচে রেখে দিবেন, এমনিতেই বসে যাবে। এটা কোনো ফ্রিজে রাখা লাগবে না, 10-20 মিনিট রাখলেই কিন্তু এটা বসে যাবে। তো আমি এভাবে একটা কুকিং কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো এভাবে করে সবগুলোকে আমি কেটে নিব। তো দেখুন এভাবে করে কেটে আমি কিন্তু এটা উঠিয়ে নিয়েছি। তো এখন আমরা দুধটা রেডি করতে চলে যাব। যে পুডিংটা, মিল্ক পুডিংটা করব, ওটার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এখানে যে কাটা অংশগুলো আছে ওগুলো দিয়েও আমি বসিয়ে দিব। তো এখানে দেখুন হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি সেম। এখানে কিন্তু আমি আগার আগার পাউডারটা একটু বেশি দিয়েছি, 1 টেবিল চামচ থেকে একটু কম। আর এখানে আমি দিয়ে দিয়েছি কিন্তু 2 চামচ গুঁড়ো দুধ। অবশ্য গুঁড়ো দুধটা দিবেন, তাহলে কিন্তু খেতে দারুণ হয়। গরুর দুধটাকে আমি কিন্তু জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, এর মধ্যে আবার গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম 2 চামচ। তো এখন আগার আগার পাউডার সহ সবগুলোকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি দেখুন। তো এগুলোকে আমি একটু শলাতে গাঁথতে চেয়েছি, কিন্তু এগুলো আসলে গাঁথা হয় না। পরবর্তীতে আমি এগুলোকে স্কিপ করে গিয়েছি। আমি বহুত চেষ্টা করেছি, এটা কিন্তু মানে যেহেতু এটা জেল থাকছে না, এটা ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। পরবর্তীতে আমি এটাকে গ্লাসের ভিতরে দিয়ে দিয়েছি সবগুলো একে একে। তো এইভাবে করেই আমি গ্লাসের ভিতরে দিয়ে দিয়েছিলাম। এখন আমি দুধটা ঢেলে দিব। দুধটা ঢেলে দিয়ে বাকি যেই পুডিংগুলো তৈরি করে রেখেছিলাম কেটে, ওগুলোও আমি দিব। তো এখানে কিন্তু দুধটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন বাকি যে দুধটা আছে ওটাকে আমি ছোট্ট একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন, তো জেলির যে অংশটা চারপাশের কাটা অংশটা ছিল ওটা কিন্তু আমি এই বাটিতে দিয়ে দিচ্ছি। তো এটাও বসে যাবে খুব সহজেই, যেহেতু এটা জেলি বেশি সেজন্য এটা কিন্তু একদম ইয়ে হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে পারফেক্টলি বসে যাবে। তো দেখুন আমার দুইটাই কিন্তু বসে গিয়েছে খুব সুন্দরভাবে। তো এখন আমি একটি ট্রে নিয়ে নিয়েছি। দেখুন ট্রেতে আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। এটা খুব সুন্দরভাবে কিন্তু খুলে গিয়েছে। দেখুন নিচে যেহেতু জেলটা একটু বেশি ছিল এটা একটু খুলে গিয়েছে, কিন্তু কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, সবগুলোতেই পারফেক্টলি জেল আছে, খুবই দারুণ কিন্তু। দেখলেন তো এত সুন্দর হয় খেতে, যে কি দারুণ হয়েছে আসলে না খেলে বুঝবেন না। তো এই পুডিংটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু করে মাঝখান দিয়ে, দেখুন কিভাবে খুলে খুলে আসছে। তো দেখুন আমার কাটা হয়ে গিয়েছে। দারুণ স্বাদের এই পুডিংটা কিন্তু অবশ্যই বাসায় তৈরি করে ফেলবেন, না খেলে বুঝবেন না যে কত মজা হয় খেতে পুডিংটা। ভিতরের জেলটা দেখুন কি যে সফট, কি যে নরম। তো দারুণ কিন্তু পুডিংটা অবশ্যই বাসায় তৈরি করে ফেলবেন, বাচ্চাদের কিন্তু অনেক প্রিয় একটি পুডিং হয়ে উঠবে। দারুণ স্বাদের এই পুডিংটা যদি আপনাদের ভালো লাগে রেসিপিটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। পুডিংটা না খেলে আসলে বুঝবেন না যে পুডিংটা। তবে আমি পুডিংয়ে কিন্তু লবণ ব্যবহার করি নাই, লবণটা দিই নাই, লবণটা অবশ্যই দিবেন না, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। লবণ দিলে একটু পানি ছেড়ে যায় দেয় পুডিং।